আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে যে ক্লাসটা করব এটা মূলত SSC 2026 এবং 27 এই শিক্ষার্থীদের জন্য এত বেশি গুরুত্বপূর্ণ, কারণ ত্রিকোণমিতি ৯.২ থেকে প্রশ্ন হয় না এমন কোনো বছর নাই। তো প্রতি বছরই ত্রিকোণমিতি থেকে এক থেকে দুইটা প্রশ্ন থাকে এবং এই ধরনের প্রশ্ন প্রত্যেকটা প্রশ্নের গদাগে দেখবা যে এই ক্যাটাগরির প্রশ্নই আসছে এবং এই প্রশ্নগুলোই তোমরা বুঝতে চাও না। কেন বুঝতে চাও না? আজকের ক্লাসটা যদি তোমরা কন্টিনিউ করো, কোথায় তোমাদের সমস্যা, কেন বুঝবে না, সেই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। এই ধরনের অঙ্ক যদি একটু ঘুরিয়েও দেয় তোমরা পারবে। তাহলে আমরা এই ক্লাসটা একটু কন্টিনিউ করি। তো দেখো এখানে মূলত বলছে সমাধান করো cos square minus sin square সমান 2 মাইনাস 5 cos theta, যখন আমাদের থিটা সূক্ষ্মকোণ। তো এই সূক্ষ্মকোণ সমান কি? সূক্ষ্মকোণ হচ্ছে 90 ডিগ্রি থেকে ছোট, 0 ডিগ্রি থেকে বড়, এমন কোণকে আমরা সূক্ষ্মকোণ বলবো। তো এখান থেকে আমাদের যে থিটার মানটা পাবো সেটা অবশ্যই সূক্ষ্মকোণ হইতে হবে। এটা হচ্ছে আমাদের সত্য। অনেক সময় এখানে সত্য দেওয়া থাকে, অনেক সময় সত্য দেওয়া থাকবে না। যদি সত্য না দেওয়া থাকে তাহলে তো আমাদের কোনো ঝামেলাই নেই, আর যখন সত্য থাকবে অবশ্যই সত্য সাপেক্ষে আমাদের রেজাল্টটা বের করতে হবে। এখানে কি দেওয়া আছে দেখো, cos square minus sin square সমান 2 মাইনাস 5 cos theta. তো এটা যেহেতু আমাদের দেওয়া আছে, এটা আমরা প্রথমে দেওয়া আছে লিখে তুলব। তাহলে cos square theta minus sin square theta সমান 2 মাইনাস 5 cos theta. ওকে, আচ্ছা পরবর্তী লাইনটায় আমরা কি করব, এই প্রত্যেকটা উপাদান এক পাশে নিয়ে আসবো। তো এইটা প্লাসে আছে, এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, এইটা মাইনাসে আছে, এই পাশে আসলে প্লাস হয়ে যাবে, তাই না? তাহলে আমরা এক পাশে নিয়ে আসি cos square theta minus এই যে সাইন স্কোয়ার থিটা, এই সাইন স্কোয়ার থিটার সূত্রটা আমরা অ্যাপ্লাই করে দিই। কেন? কারণ আমরা একটা সম্পর্ক জানতাম, এই সম্পর্কটা ছিল এমন sin square theta plus cos square theta সমান 1, তাই না? এই যে একটা সম্পর্ক। তো এখান থেকে এই সম্পর্কটা জানলে তোমরা দুইটা সূত্র তৈরি করতে পারবা। একটা হচ্ছে সাইন স্কোয়ার থিটা সমান 1 মাইনাস কস স্কোয়ার থিটা, এবং আমরা আরেকটা সূত্র তৈরি করতে পারবো, এই কস স্কোয়ার যদি এখানে রেখে দেই, কস স্কোয়ার থিটা সমান 1, এই 1টা এই যে এটা প্লাসে আছে, এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, তাই না? তো এখন দেখো তো আমরা যেহেতু অঙ্কে কসের বিষয়টাই বেশি, তাহলে এই সাইনটাকে আমরা কি করব, কসে রূপান্তর করার চেষ্টা করব। তাহলে সাইন স্কোয়ার সমান কি লিখতে পারবো আমরা, 1 minus cos square theta. Okay, তাহলে আমরা সূত্রটা অ্যাপ্লাই করলাম, এটা প্লাসে আছে, এ পাশে আসলে মাইনাস হয়ে যাবে, এটা মাইনাসে আছে, এ পাশে আসলে প্লাস হয়ে যাবে। ওকে, তাহলে আমাদের কি থাকলো, ইকুয়াল 0 থাকলো। তাহলে এই লাইনটা একটু লক্ষ্য করো তো, এই যে কস স্কোয়ার লিখে রাখছি, দেন সাইন স্কোয়ার সূত্র অ্যাপ্লাই করছি। এই যে আগে শুরুতে এটা একটু বুঝে নাও যে এখানে সাইন স্কোয়ার এই সম্পর্কটা যদি মনে রাখো তাহলে এই দুটো সূত্র কিন্তু তোমরা পারতেছো, তাই না? যে sine square plus cos square সমান 1, তাহলে আমরা যদি সাইন স্কোয়ার রাখি, এটা প্লাসে আছে, এই পাশে গেলে কি হয়ে যাবে, মাইনাস, তাহলে 1 মাইনাস কস স্কোয়ার থিটা লিখতে পারবো। আবার একইভাবে যদি আমরা কস স্কোয়ার রেখে দিই তাহলে এইটা প্লাসে আছে, এই পাশে গেলে কি হয়ে যাবে, মাইনাস, তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তো আমরা এখানে এই যে sine square theta then sine square থিটারই সূত্রটা অ্যাপ্লাই করছি। তো এইটা প্লাসে আছে, এই সমান সমান এই পাশে চলে যদি আসে তাহলে কি হবে, মাইনাস হয়ে যাবে, দেন -2 লিখলাম। এইটা মাইনাসে আছে, এই পাশে আসলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, তাই প্লাস 5 কস থিটা লিখছি এই লাইনটায়। ওকে ওকে, তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো আমরা এই যে ব্র্যাকেটটা, এই ব্র্যাকেটটা আমরা একটু উঠিয়ে দিই, উঠিয়ে এরপরে আমরা ক্যালকুলেশন করে দিই। আচ্ছা cos square theta এই যে মাইনাস, এই যে প্লাস, প্লাস মাইনাসে -1, এই যে মাইনাস, এই যে মাইনাস, মাইনাসে মাইনাসে plus cos square theta. Okay, আমাদের এই ব্র্যাকেটটা আমরা উঠিয়ে দিলাম, -2 প্লাস 5 cos theta. আচ্ছা, পরবর্তী লাইনে আমরা কি করতে পারি একটু দেখো তো, দেখো তো সিমিলার কোনো বিষয় আছে কিনা। হ্যাঁ আছে, এই যে cos square theta দেখতে পাচ্ছ, আবার এখানেও cos square theta দেখতে পাচ্ছ। তাহলে একটা একটা আমরা যদি যোগ করি তাহলে কয়টা cos square theta হবে বলো? দুইটা। তাহলে 2 cos square theta আমরা লিখি। আচ্ছা, এখন আমাদের তারপর পরবর্তীতে আমাদের যে এই যে প্লাস 5 cos theta আছে এটাকে আমরা লিখি। দেন দেখো সংখ্যাও কিন্তু আমাদের দুইটা আছে, -2 এবং মাইনাস কত আছে বলো তো? 1। দেন এদের যদি আমরা যোগ করে দেই তাহলে -2 -1 যোগ করলে -3 হবে। ওকে, দেখো আমরা মাইনাসের ক্ষেত্রে আমরা সংখ্যা ঠিকই যোগ করবো কিন্তু চিহ্নটা মাইনাস রাখবো। ওকে, যেমন -10 যোগ -10 যোগ -10, দেন এখানে যদি আমরা যোগ করি তাহলে -13 হবে। ওকে, এখানে আমরা শুধুমাত্র 30 লিখলে হবে না, আমাদের চিহ্নটাও গুরুত্বপূর্ণ। যোগের ক্ষেত্রে অবশ্যই আমরা যোগই করব সংখ্যাগুলোর, কিন্তু চিহ্নটা মাইনাসই রাখতে হবে। তাহলে পরবর্তী লাইনটা আমরা কি করতে পারি, দেখো এই যে আমাদের অবস্থাটা, এটা মূলত আমাদের একটা মিড টার্ম পড়ছে। এই মিড টার্মটা কীভাবে তোমরা বুঝবা? এখানে যদি আমাদের পাওয়ার দেখো 2, দুইয়ের অর্ধেক যদি এখানে থাকে তাহলে বুঝবো একটা মিডল টার্ম, কারণ এখানে আমাদের স্কোয়ার আছে, স্কোয়ার হচ্ছে 2, দেন এখানে কি আছে স্কোয়ার অর্ধেক হচ্ছে 1, এর পাওয়ার 1 দিলেও যা না দিলেও তাই। তবে এটা কিন্তু একটা মিড টার্ম পড়ছে। তো এটাকে যদি মিড টার্ম তোমরা এইভাবে চিনতে পারতেছো না, তো মিড টার্মটা যদি আমরা একটু অন্যভাবে দেখি, অন্যভাবে কিভাবে দেখি, যে আমরা যদি এক চলকের মাধ্যমে একটু দেখার চেষ্টা করি, দেখো তো আমরা এইভাবে লিখতে পারি না 2x square plus 5x minus 3। এইটা যদি তোমরা দেখো অবশ্যই এখন বুঝতে পারছো যে একটা মিড টার্ম। এটা একটু বুঝতে তোমাদের ক্ষেত্রে কষ্ট হচ্ছে, কেন? কারণ এখানে কস আছে। তো এখন তো আর তোমাদের কষ্ট থাকার কথা না, কারণ তোমরা এই মিড টার্মগুলো তোমরা চিনো বা বোঝো। এই ফেজটা কিন্তু আমাদের মিড টার্মের ফেজ। তাহলে কি করতে হবে, মিড টার্মের সমাধান কি করতে হয়, শুরুটা শেষটা গুণ করতে হয়, তাই না? তাহলে এখন শুরুটা শেষটা যদি গুণ করি, 3 দুগুণই কত হবে বলো তো? 6, 6x square. তো এখন এর মধ্যে আমরা এই সংখ্যাটাকে এমনভাবে ভাঙাবো যোগ অথবা বিয়োগ করলে মাঝের সংখ্যা হইতে হবে এবং গুণ করলে অবশ্যই এই 6x square হইতে হবে। এমন দুইটা সংখ্যা আমরা নির্বাচন করব। তাহলে দেখো তো আমরা এই 6x square অর্থাৎ এই 6কে আমরা কীভাবে ভাঙতে পারি, 6 একে 6 আর 3 দুগুণই 6। আমরা যদি এখানে 3 দুগুণই 6 ভাঙি, 3 দুগুণই 6, তাহলে আর 2কে কী করতে হবে যোগ, অর্থাৎ 3ও যোগ করতে হবে 2ও যোগ করতে হবে, 3 আর 2 5 হবে, ঠিক আছে? এক্ষেত্রে একটা প্লাসের মান আসবে একটা মাইনাসের মান হবে, তাহলে আমাদের মিডল টার্ম হবে না। আমাদের এই 6কে কী করতে হবে, 6 একে 6 ভাঙাইতে হবে, 6 একে 6। তো এখন দেখো তো আমরা কেমনে ভাঙাইতে পারি, দেখো 2x square এখানে রেখে রাখো, এই প্লাসটা এখানে লিখে রাখো, এই -3টাও এখানে লিখে রাখো, দেন 0 দাও। তো এই মাঝে দুইটা সংখ্যা বসাবো, ওই যে বললাম যে দুইটা সংখ্যা বসাবো, এই দুইটা সংখ্যা গুণ করলে অবশ্যই 6x square হইতে হবে, আবার যোগ অথবা বিয়োগ করলে এইটা আমাদের হইতে হবে। ওকে, তাহলে আমরা 6 একে 6 ভাঙাইছি, 6 আর 1, 6 আর 1। তাহলে আমরা এই যে দেখো 6x লিখলাম, কারণ এখানে প্লাস দেওয়া আছে, এইভাবে লিখে রাখতে হবে। এখন এই একটা চিহ্ন, এটা কি প্লাস হবে না মাইনাস হবে এটা তোমরা নিজেরাই বুঝতে পারবা। তাহলে আমরা 6 একে 6 বলছি, দেখো এই যে 6 একে 6, অর্থাৎ আমাদের 6টা এক্সের থেকে যদি একটা এক্স বিয়োগ করি তাহলে প্লাস কিন্তু 5টা এক্স থাকে, রাইট? কিন্তু আমি যদি এখানে যোগ চিহ্ন দিই তাহলে 6টা এক্স আর একটা এক্স কয়টা এক্স হয়ে যাবে? 7টা। কিন্তু আমাদের মাঝের সংখ্যা তো 7টা না, ওকে? এখন তোমরা যদি এটা কি করো বলো তো, এটা যদি গুণ করো, গুণ করলে কিন্তু আমাদের ফলাফল কি হইতেছে বলো তো, আমাদের এই যে মাইনাস যে 6x² এইটাই হইতেছে। আমরা এখানে কত কত দিয়ে ভাঙাইছি, 6x আর হচ্ছে কি বলো তো মাইনাস এক্স দিয়ে ভাঙাইছি, তাই না? 6x minus x, এই দেখো খেয়াল করো। তো এটা এটা যদি গুণ করি প্লাস মাইনাসে মাইনাস 6x² হয়ে যায়, ওকে? দেন তোমরা বুঝবে না এরকম কোনো কিছু ঘটবে না, কেন আমাদের এই যে মাঝে যে দুইটা সংখ্যা নিব এই দুইটা সংখ্যা গুণ করলে অবশ্যই এটা সমান হইতে হবে, আবার যোগ অথবা বিয়োগ করলে এটা সমান হইতে হবে। মিড টার্মের সত্যটাই এইটা, ওকে? আচ্ছা লক্ষ্য করো, এখন এই দুইটা থেকে আমরা কি কমন নিতে পারি, এই দুইটা থেকে আমরা 2x common নিতে পারি। কেন? কারণ 2-র ভিতরে 2 যায়, আবার 6-এর মধ্যেও কিন্তু আমাদের 2 যাচ্ছে। তাহলে আমরা যদি 2x common নেই তাহলে এখানে একটা এক্স থাকে, এখানে কত হয় বলো তো 3 দুগুণি 6, আচ্ছা প্লাস 3 দুগুণি 6 হলে, আচ্ছা মাইনাস এখান থেকে কোনো কমন কিছুই যায় না, তাহলে কিছুই কমন না নিলে আমরা 1 কমন নিতে পারি। তাহলে এক্স, আর দেখো এখানে মাইনাসে মাইনাসে প্লাস এক্স, আবার এখানে মাইনাসে মাইনাসে প্লাস কত বলো তো 3। তো এই মিড টার্মের মূল সত্যই হচ্ছে এই যে আমাদের যে তৃতীয় লাইনটা, অবশ্যই এখানে এই যে আমরা দেখতে পাচ্ছ দুইটা পদ, এই দুইটা পদের মধ্যে এই যে ব্র্যাকেটের অংশটা অবশ্যই দুজনে মিলে যাবে। যখনই মিলে যাবে তখনই বুঝতে পারবো যে মিড টার্মটা আমাদের হয়েছে। তাহলে আমাদের দেখো এই যে একটা পদ, এই যে একটা পদ, দুইটা পদের মধ্যে কি কমন পাচ্ছ, x plus 3, দেন এখানেও কি আছে আমাদের বলো তো 2x minus 1 থাকলো, কারণ x plus 3 যখন নিয়ে আসবো তো এখানে থাকে কত আমাদের 2x, আর এখানে থাকে কত আমাদের -1, ওকে? তো এই যে বিষয়টা, এটা হচ্ছে আমাদের যদি এক্স চলকে থাকতো তাহলে কি তোমরা পারতা না, বুঝতে না বিষয়টা, এটা একটা মিড টার্ম। তো এখানে আমাদের সমস্যা, মূল সমস্যাটা কি হয়েছে, এখানে আমাদের কস চলে আসছে, এক্স এর জায়গায় কি চলে আসছে কস, তো এটা তো সমস্যা। তো এখন ধরো মনে মনে ধরেই নাও যে এটা একটা আমাদের এক্স, তাহলে তো আর তোমাদের কষ্ট হলো না কোনো। তাহলে আমাদের কি করবো আমরা 3 দুগুণে 6 cos square theta এর কি করবো আমরা মিড টার্ম করবো। তাহলে দেখো আমাদের ওই একই কার্যকলাপ, এই যে এইটা যেখানে এক্স আছে সেখানে শুধুমাত্র আমরা কস লিখে দেবো, ঠিক আছে? তো এখানে আর আমাদের সমস্যা হবে না। তাহলে 3 দুগুণে 6কে আমরা 6কে 6-এর মাধ্যমে ভাঙবো, তাহলে 2 cos square theta plus এবং মাইনাস 3 এর কোনো পরিবর্তন নাই, তো এটা প্লাস আমরা 6 cos theta লিখলাম, দেন এখানে মাইনাস cos theta না লিখলে তো আমাদের উত্তর হচ্ছে না, কেন? কারণ এখানে আমাদের মাইনাস cos থিটাই লিখতে হবে। যদি আমরা প্লাস দিয়ে দিই তাহলে 6টার একটা cos theta, 6টা cos theta আর একটা cos theta কয়টা হয়ে যাবে, 7টা হয়ে যাবে, বাট আমাদের অঙ্কে তো আর 7টা cos theta নাই, এই জন্য এটা প্লাসে এটা আমাদের মাইনাস ব্যবহার করতে হবে। তাহলে 6টা থেকে একটা চলে গেলে 5টা cos theta থাকে। ক্লিয়ার বিষয়টা? ওকে, তোমরা বুঝতে পারছো। এখন দেখো এই দুইটা থেকে কি কমন যায়, 2 কমন যায় আর cos theta common যায়। কেন? কারণ এখানে দুইটা cos theta আছে আর এখানে একটা, অন্ততপক্ষে একটা cos theta common যায় আর 2 তো দুজনের মধ্যে থেকে কমন যাচ্ছেই। তাহলে এখানে কি থাকে, cos theta থাকতেছে প্লাস এখানে 3 দুগুণই 6, আর এই cos theta আমরা নিয়ে আসছি, cos theta নিয়ে আসছি আগে থেকে, মানে কমন মানে ভাগ করা। দেন এটা এটা কেটে দিলে এখানে কত থাকে, 3 দুগুণই 6 অর্থাৎ 3। আচ্ছা এখন দেখো এই দুজনের ভিতর থেকে, এই দুইটা পদের থেকে তো আর কোনো কিছু কমন যায় না, তাহলে আমরা -1 কমন নিব। তাহলে 1 কমন নিলে মাইনাস মাইনাসে প্লাস cos theta আবার মাইনাসে মাইনাসে প্লাস 3। এখন দেখো তো এই যে দুইটা পদ আমরা তৈরি করলাম, এই দুইটা পদের মধ্যে আমাদের এই ব্র্যাকেটের যে অংশটা মিলে গেছে না বলো? মিলে গেছে? হ্যাঁ মিলে গেছে, cos theta plus 3 cos theta plus 3। তাইলে আমরা এই যে অবস্থাটা এরকম যদি হয় অবশ্যই আমাদের মিড টার্মটা হয়েছে, এটা আমরা কনফার্ম ধরে নিতে পারবো। তাহলে এই দুইটা পদের মধ্য থেকে যেটা কমন যায় সেটা আবার আমরা কমন নিয়ে নিব। তাহলে কি cos theta plus কি বলতো 3, এটা কমন যাচ্ছে। তাহলে কমন গেলে এখানে কি থাকে আমাদের 2 cos theta, আর এখানে কি থাকে -1। ওকে, কেন এই অংশটা আমরা নিয়ে আসছি, এই অংশটা আমরা নিয়ে আসছি, বাকি যা থাকবে এটা আমরা এই ব্র্যাকেটের ভিতরে লিখছি, এই যে 2 cos theta minus 1, okay, equal কত বলো তো 0। তো এখন দেখো এইটা সমানও আমাদের 0, আবার এইটা সমানও আমাদের 0। তাহলে আমরা অতএব দিয়ে এটার মানও আমরা বের করে দেখবো, এটার মানও আমরা বের করে দেখবো, মূলত আমাদের কি মান আসে। তাহলে আমাদের কি করতে হবে, এটা একটু মুছে ফেলতে হবে। তোমরা একটু এটা প্রয়োজনে সাইড নোটে লিখে নিতে পারো, তাহলে তোমরা পরে নিজেরা প্র্যাকটিস করতে পারবে। ওকে, অথবা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। তো এখন দেখো আমরা কি করতে পারি। তো এই যে প্রথমে যে আমাদের cos theta plus 3 এটা সমান আমরা 0 লিখবো, তো আমরা একটু অতএব দিয়ে এটা সমান 0 লিখে দিই, cos theta plus 3 equal 0। আচ্ছা দেখো এই যে cos theta এটা প্লাসে আছে, এই পাশে গেলে কি হয়ে যাবে মাইনাস, দেন এই যে মাইনাস চলে আসছে এইটার মান আর আমাদের বাড়াবাড়ি কিছুই নাই, কেননা মাইনাস হলেই আমাদের এই মানটা গ্রহণ করবে না। আচ্ছা তাহলে এটা লিখলাম যে আমাদের থিটার মানটা গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। কেন? কারণ থিটা তো এখানে বলেই দিচ্ছে সূক্ষ্মকোণ, তো সূক্ষ্মকোণের ক্ষেত্রে মাইনাস মান তো গ্রহণই করবে না, সে গ্রহণ করবে কোনো মানই দিতে পারবে না সে, অতএব এই মানটা গ্রহণ করবে না। আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় এই যে অংশটা, এই অংশটা নিয়ে একটু ক্যালকুলেশন করি, এটা সমানও 0। তাহলে আমরা লিখি যে 2 cos theta minus 1 equal 0, দেন পরবর্তী লাইনে 2 cos theta এটা মাইনাসে আছে, এই ওয়ানটা এই পাশে গেলে কী হয়ে যাবে প্লাস। তো এখন এই 2টা কসের সাথে গুণ আকারের সম্পর্ক, অপোজিট পাশে গেলে কী হয়ে যাইতে পারবে ভাগে। এখন দেখো তো এই cos theta কত ডিগ্রি মান মূলত আমাদের হাফ, cos কত ডিগ্রি মান বলো তো cos 60 degree মান, তাই না? তাহলে আমরা এদের 60 ডিগ্রি লিখলাম, দেন cos cos কেটে দাও, তাহলে থিটা সমান কত ডিগ্রি পাচ্ছি 16 ডিগ্রি পাচ্ছি, অতএব থিটা সমান 16 ডিগ্রি। তো আমাদের সত্যটা কি ছিল? সত্যটা ছিল যে থিটা সমান সূক্ষ্মকোণ, কি কোণ বলো তো সূক্ষ্মকোণ। তাহলে সূক্ষ্মকোণের সংজ্ঞাটা কি? 0 ডিগ্রি থেকে বড় আর 90 ডিগ্রি থেকে ছোট, এমন কোণকে আমরা কি বলবো সূক্ষ্মকোণ বলবো। তাহলে আমাদের থিটার মানটা কত ডিগ্রি আসছে 60 ডিগ্রি আসছে, তাহলে এটাকে আমরা কি বলতে পারবো সূক্ষ্মকোণ বলতে পারবো। অর্থাৎ আমরা যে এদের থিটার মানটা বের করলাম, তো এটাই আমাদের মূলত উত্তর। নির্ণয় সমাধান লিখে থিটা সমান কত ডিগ্রি লিখবা 60 ডিগ্রি লিখবা। তো এই যে ক্লাসটা, এই ক্লাসটা দেখে তোমরা যদি উপকৃত হতে পারো তাহলে তোমাদের বন্ধুদের মাঝেও শেয়ার করে দেবে, ইনশাআল্লাহ এই ধরনের অঙ্ক তারাও করে খুব উপকৃত হতে পারবে। এই অঙ্কটা তোমাদের জন্য বোর্ড উপযোগী একটা অঙ্ক, খুব বেশি গুরুত্বপূর্ণ। এবং তোমরা একটু ঘুরে আসতে পারো যে ইউটিউব চ্যানেলে যে দেখো Math Accounting ICT এই নামে সার্চ দিলেই আমার মূলত ইউটিউবে যে চ্যানেলটা সেটা চলে আসবে। দেন এখানে যে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে এই ধরনের অঙ্ক ক্লাসগুলো তোমরা পাবে।